একদা হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। কিছু সময় পথ চলার পর অবশেষে তিনি তুর পাহাড়ে এসে উপস্থিত হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লামের সঙ্গে কথা বললেন। হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সঙ্গে কে থাকবেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সঙ্গে জান্নাতে থাকবে এবং সেই তোমার জান্নাতের সঙ্গী হবে। এবার হজরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে আল্লাহকে আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমাকে আপনি নবী করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমার সাথে তো থাকা কথা জান্নাতে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ ব্যক্তি, কিন্তু আমার জান্নাতের সঙ্গী কেন এক কসাই হবে? আল্লাহ রব্বুল আলামিন, আপনি দয়া করে ওই কসাই ব্যক্তির ঠিকানা দিন, আমি গিয়ে দেখে আসব সে কি এমন আমল করেছে যার জন্য সে আমার জান্নাতের সঙ্গী হবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে বাড়িতে চলে যাও, সময় হলে আমি নিজে তোমাকে ডেকে নেব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিসসালাম বাড়িতে ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম এক জায়গায় সফর করার জন্য রওনা করলেন। তিনি হাঁটতে হাঁটতে পথিমধ্যে দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছে। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখে তার কাছে আসলেন এবং মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য আজকে তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে আমার একটি আর্জি পৌঁছে দেবেন। আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আমার বিয়ের এতগুলো বছর পার হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমি জানতে চাই আমার কী অপরাধ, যার কারণে আমি আজও কোনো সন্তানের মা হতে পারিনি। হে মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন আমার কোনো ভুল আছে কি না, কোন ভুলের কারণে আমি কোনো সন্তানের মা হতে পারছি না। মহিলাটির মুখে এমন কথা শোনার পর হজরত মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তারপর তিনি ওই মহিলাটিকে বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার এই কথা জিজ্ঞাসা করব। এই কথা বলে হজরত মুসা আলাইহিসসালাম সামনের দিকে হাঁটতে লাগলো। তারপর তিনি মনস্থির করলেন তিনি আর কোনো সফরে যাবেন না, তিনি তুর পাহাড়ের দিকে যাবেন। অতঃপর তিনি তুর পাহাড়ে এসে উপস্থিত হলেন। তিনি তুর পাহাড়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে শুরু করে দিলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে